যারা আসলে বিগিনার লেভেলের ফ্রিল্যান্সার তারা কিন্তু শুরুতে Fiverr দিয়ে শুরু করে এবং Fiverr দিয়ে তারা বিভিন্ন ধরনের গিগ খুলে বা Fiverr অ্যাকাউন্ট খুলে অপটিমাইজ করে, দেন তারা চেষ্টা করে যে Fiverr থেকে কিছু একটা কাজ নামিয়ে তারপরে সে আপওয়ার্কে এসে দেন কানেক্ট স্ক্রিনে বিট করবে। সো এই কনসেপ্টটা বেশিরভাগ মানুষের থাকে এবং বেশিরভাগ মানুষ এই কনসেপ্টের জন্য খুব জলদি জলদি Fiverr অ্যাকাউন্ট খুলে ফেলে এবং তাদের অনেকগুলো ভুল হয় যখন Fiverr অ্যাকাউন্ট খুলে বা Fiverr অ্যাকাউন্ট খোলার সময় অনেক সময় যে এমন ভুল করে থাকে যার কারণে তার Fiverr অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়ে যায় সামটাইম এবং তারা যখন গিগ খুলে তখন তাদের গিগগুলো অ্যাপ্রুভ হয় না। সো আজকের ভিডিওতে মেনলি আমি আপনাদের দশ মিনিটের ভিতরে কিভাবে আপনি Fiverr বিজনেস সেট আপ করবেন এবং এক্স্যাক্টলি একটা প্রোফাইল কীভাবে আপনার ক্রিয়েট করা উচিত বা কোন ওয়েতে আপনি ট্রাই করবেন এবং কি কি জিনিস ট্রাই করবেন। এখন গিগ ক্রিয়েট করার পর বেশিরভাগ মানুষ যেটা করে যে তারা বসে থাকে এবং তারা চিন্তা করে যে কখন আমার গিগে কোনো ক্লায়েন্ট নক দিবে তারপর আমি কাজ পাবো। সো এই টাইপের কাজ যদি আপনি করেন তাহলে Fiverr থেকে অ্যাটলিস্ট দুই হাজার পঁচিশ সাল বলেন বা নেক্সট যখন আপনি ট্রাই করবেন তখন কিন্তু বেশি একটা সাকসেসফুল হবেন না। শুরুতে আপনার যেটা করতে হবে সেটা হলো আপনার একটা নিশ পিক করতে হবে যে আপনি কোন নিশে মেনলি আপনি গিগ খুলবেন বা আপনার Fiverr অ্যাকাউন্টটা খুলবেন। আর সামটাইম যেটা আমরা করে থাকি, আমরা একটা জেনারিক নিশ পিক করে ফেলি, যেমন ওয়েব ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্ট বা আমি একজন ওয়েব ডিজাইনার বা আমি একজন ওয়েব ডেভেলপার। এইভাবে আমার জেনারিক নিশ পিক করলে হবে না। সে ওয়ার্ডপ্রেস নিয়ে কাজ করতে পারে, শপিফাই নিয়ে কাজ করতে পারে, উইক্স নিয়ে কাজ করতে পারে, স্কোয়ার স্পেস নিয়ে কাজ করতে পারে, এরকম অনেক ধরনের প্ল্যাটফর্ম আছে। সো আপনি স্পেসিফিক একটা নিশ দেবেন। আপনি যদি ওয়ার্ডপ্রেস ডেভেলপার হন তাহলে ওয়ার্ডপ্রেস ডেভেলপার দেবেন, বা শপিফাই ডেভেলপার হলে শপিফাই ডেভেলপার দেবেন। সো এই টাইপের আপনার নিশ পিক করে দেন আপনার একটা প্রোফাইল ক্রিয়েট করতে হবে এবং তারপর যখন আপনি গিগ ক্রিয়েট করতে যাবেন তখনও সেমভাবে স্পেসিফিক নিশ আপনার পিক করতে হবে। যেমন আপনি যদি দেন আমি একজন ওয়ার্ডপ্রেস ডেভেলপার, আমি সব ধরনের ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট বানাতে পারবো, এইটা একটা গিগ খুলতে পারেন। আবার আপনি স্পেসিফিক করে খুলতে পারেন, যেমন এলিমেন্টর এক্সপার্ট আমি বা Elementor landing page expert. So এই টাইপের কিন্তু আপনার নিশ চুজ করে দেন গিগ ক্রিয়েট করতে হইতে পারে। সো আপনার নিশটা খুবই ইম্পর্ট্যান্ট। আপনি যদি নিশটা ভালো করে যে রিসার্চ করে না দেন বা আপনার কাজ অনুযায়ী না দেন তাহলে কিন্তু এখান থেকে কাজ পাওয়া একটু ডিফিকাল্ট। আর তার পরের স্টেপ হলো আপনার একটা Fiverr অ্যাকাউন্ট খুলতে হবে। এখন যখন আপনার নিশটা চুজ করা হয়ে যাবে, আপনার যেহেতু একটা স্কিল আপনি শিখছেন, আপনি নিশ পিক করছেন, তারপর আপনার Fiverr অ্যাকাউন্ট খুলতে হবে। এখন Fiverr অ্যাকাউন্ট খোলার সময় আপনার অবশ্যই একটা প্রফেশনাল ফটো এবং প্রফেশনাল ডিসক্রিপশন বা একটা প্রফেশনাল টাইটেল আপনার দিতে হবে। তো এইটা করার জন্য আপনার ভালো লেভেলের রিসার্চ করে আপনি একটা ইউনিক টাইপের আপনার যে টাইটেলটা থাকবে বা আপনি কি টাইপের কাজ করতে যাচ্ছেন সেটা ডিসক্রিপশনে একটা শর্ট ডিসক্রিপশন থাকবে। সো এই টাইপের সাজিয়ে আপনার একটা প্রোফাইল ক্রিয়েট করতে হবে। আর এই প্রোফাইল ক্রিয়েট করার সময় আমরা অনেক সময় অনেক ভুল করে থাকি এবং আমরা সরাসরি কপি পেস্ট করে থাকি মানুষের যে প্রোফাইল দেখে বা আমি চ্যাটজিপিটি থেকে সরাসরি দিয়ে দিলাম। এই জিনিসটা না করাই ভালো, কারণ এখন Fiverr এর অ্যালগোরিদম অনেকটাই চেঞ্জ হয়েছে। আপনি যদি সরাসরি কপি পেস্ট করেন বা কারোটা দেখে যদি কপি পেস্ট করেন তাহলে দেখা গেল আপনার প্রোফাইলটা বেশি একটা র্যাঙ্ক করবে না। সো এইটার জন্য আপনার প্রপারলি রিসার্চ করে দেন আপনার একটা প্রোফাইল ক্রিয়েট করতে হবে। এবং এছাড়াও আমাদের স্কিলশিখি ডট কমে একটা প্রপারলি কোর্স আছে যেখানে Fiverr, আপওয়ার্ক বা আউট অফ মার্কেট প্লেসে কীভাবে আপনি কাজ নেবেন, কীভাবে Fiverr প্রোফাইল ক্রিয়েট করবেন, কীভাবে আপওয়ার্ক প্রোফাইল ক্রিয়েট করবেন এবং কীভাবে করা উচিত সেটার এক্স্যাক্টলি একটা প্রপার গাইডলাইন দেওয়া আছে সেই কোর্সের ভিতরে। তো যদি কেউ ইন্টারেস্টেড থাকেন তাহলে আমি ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনি সরাসরি চেক আউট করতে পারেন। এবং এই কোর্সের পাশাপাশি আমাদের লাইফ টাইম সাপোর্ট আছে এবং প্রতি মাসে আমরা লাইভ সাপোর্ট ক্লাস নিয়ে থাকি। যদি আপনার কোনো প্রবলেম হয়ে থাকে সেটা আপনি সরাসরি ডিসকাস করে সলভ করতে পারবেন। Fiverr প্রোফাইলটা ক্রিয়েট হয়ে যাওয়ার পর আপনার কিন্তু ওই প্রোফাইলের যে ডিসক্রিপশনটা থাকবে সেখানে ভালো কিছু কি পয়েন্ট লিখতে হবে এবং এইটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, কারণ ক্লায়েন্ট যখন আপনার কাছে আসবে তখন যদি একটা জেনারিক মেসেজ দেখে যে যে আমি একজন ওয়েব ডেভেলপার বা আমি তিন বছর ধরে কাজ করতেছি এবং এই টাইপের যদি সিম্পল সিম্পল যদি লেখা আপনি দিয়ে দেন তাহলে কিন্তু ক্লায়েন্ট অ্যাট্রাক্ট হবে না। সো ক্লায়েন্টকে অ্যাট্রাক্ট করার জন্য আপনার কিছু স্পেসিফিক লাইন সেখানে লিখতে হতে পারে, যেন ক্লায়েন্ট যখন আপনার প্রোফাইল আসবে তখন সে যেন আপনার এই ডিসক্রিপশন দেখে কনফিডেন্ট ফিল করে যে আপনি এই কাজটা পারবেন এবং আপনাকে দিয়ে এই কাজটা হবে। আর তারপরে যেটা মেইন আপনার যে কাজ করতে হবে সেটা হলো আপনার ফার্স্ট গিগ ক্রিয়েট করতে হবে। এখন এই ফার্স্ট গিগ ক্রিয়েট করার সময় এমন অনেক মানুষ আছে যারা শুধুমাত্র একদিনের ভিতরে দুই তিন ঘন্টাও তাদের সময় লাগে না, তার ভিতরেই একটা গিগ তাদের রেডি হয়ে যায়। এবং তারা মেইনলি এখন যারা করতেছে তারা মেইনলি চ্যাট জিপিটি হেল্প নিয়ে ধুমধাম করে ফেলতেছে। সো এই টাইপের কাজ করলে আপনার চান্স আছে যে আপনি এখান থেকে সরাসরি কোনো অর্ডারই পাবেন না কখনো, কারণ যখন আপনি চ্যাট জিপিটি হেল্প নিয়ে এআই দিয়ে করতেছেন এবং সেম জিনিসটা হাজারো মানুষ হাজারো ওয়েতে করতেছে অলরেডি। সো আপনার এমন কিছু লাইন শুরুতে লিখতে হবে বা এমন কিছু একটা কল টু অ্যাকশন থাকতে হবে গিগের ভিতরে যেটা ক্লায়েন্ট দেখে অ্যাট্রাক্ট হবে এবং ক্লায়েন্টের মনে হবে না যে এটা এআই জেনারেটেড। এবং বর্তমানে এমন হয়েছে যে আমরা সব কাজ এআই দিয়ে করি, ক্লায়েন্টও করে হয়তো বা, বাট ক্লায়েন্টের পার্সোনালি এটা ভালো লাগবে না, এটা কারোই ভালো লাগবে না যে আপনি একটা এআই জেনারেটেড একটা পোস্ট লিখবেন, ক্লায়েন্টের কিন্তু সচরাচর ভালো লাগবে না। সো আপনার ওইরকম ইউনিক ওয়েতে একটা প্রপার গিগ ক্রিয়েট করতে হবে এবং সেটার জন্য মিনিমাম তিন থেকে চার দিন সময় নিতে হবে। এবং সেটার জন্য আপনি দেখা গেলো একটা গিগ ক্রিয়েট করার জন্য আপনি মিনিমাম বিশ থেকে তিরিশটা গিগ রিসার্চ করবেন এবং সেখানে আপনার এসইও ফ্রেন্ডলি আপনার ট্যাগ দিতে হবে, আপনার এসইও ফ্রেন্ডলি ডিসক্রিপশন দিতে হবে, ডিসক্রিপশনের ভিতরে এসইও দিতে হবে বা ট্যাগ দিতে হবে যেন আপনার সেই গিগটা স্ট্যান্ড আউট করে। হ্যাঁ, এই জিনিসটার জন্য আপনার ভালোই টাইম দিতে হবে এবং এটাও কিন্তু আমাদের কোর্সে ইনক্লুডেড। সো আপনার গিগ যদি র্যাঙ্ক না করে তাহলে প্রবাবলি চান্স আছে যে আপনি কাজ পাবেন না এবং এটার জন্য আপনার ভালো করেই গিগ মেক করতে হবে। সেটার জন্য চার দিন সময় নেন, পাঁচ দিন সময় নেন, কোনো সমস্যা নাই, বাট এটা খেয়াল রাখতে হবে যে আপনার ডিসক্রিপশনের পাশাপাশি গিগের যে ইমেজটা থাকবে সেটাও খুবই ইম্পর্ট্যান্ট। এবং মোস্টলি আমি বলি যে আপনারা ইমেজটা না দিয়ে একটা ভিডিও রেকর্ড করে তারপর সেখানে অ্যাড করেন এবং আপনার প্রোফাইলেও আপনি একটা ভিডিও ইন্ট্রো দিতে পারবেন। সো এইটা দিলে যেটা হবে, আপনার ভিতরে যে কনফিডেন্সটা আছে আপনি কাজ করার প্রতি সেটা ক্লায়েন্ট খুব ইজিলি দেখে ফেলবে। সো আপনি যদি একটা ভিডিও ইন্ট্রো দিতে পারেন আপনার Fiverr প্রোফাইলের জন্য, সেটা সবচেয়ে বেস্ট হবে। আর তারপরে আপনি Fiverr এর অ্যাপটা ইনস্টল করে নেন আপনার মোবাইল ফোনে এবং সেখানে আপনি সচরাচর অ্যাক্টিভ থাকবেন এবং যখন আপনার কোনো ক্লায়েন্ট আপনাকে মেসেজ দেবে তখন সাথে সাথে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন। আপনি যত দ্রুত রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন বা যত অ্যাক্টিভ থাকবেন ততই কিন্তু আপনার যে গিগটা বা আপনার প্রোফাইলটা Fiverr এর ভিতরে রিকমেন্ডেশনে আসবে এবং তখনই আপনি কিন্তু ক্লায়েন্টের চোখে পড়বেন বা ক্লায়েন্ট আপনাকে মেসেজ দেবে। আর একটা জিনিস মাথায় রাখতে হবে যে Fiverr এর ভিতরে যদি আপনি এক ঘন্টার ভিতরে ক্লায়েন্টকে রিপ্লাই দেন তাহলে Fiverr নিজেই কিন্তু আপনাকে আস্তে আস্তে যে প্রমোট করবে বা বুস্ট করবে। সো এই জিনিসটা খেয়াল রাখার জন্য আপনি যথাসম্ভব যখন একটা গিগ ক্রিয়েট করবেন তারপর একটু অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন এবং মোবাইল ফোনে অ্যাপের মাধ্যমে যদি অ্যাক্টিভ থাকেন তাহলে সবসময় আপনার কম্পিউটার বা ল্যাপটপে বসে থাকতে হবে না। আর এরপরে যেটা আপনারা করে থাকেন সেটা হলো গিগ ক্রিয়েট করার পরে আপনি বসে থাকেন, আপনি ওয়েট করেন যে ক্লায়েন্ট কখন আপনাকে মেসেজ দেবে, ক্লায়েন্ট কখন আপনাকে রিচ আউট করবে, তারপর আপনি রিপ্লাই দেবেন, তারপর কাজ করবেন। সো এখন বর্তমানে Fiverr এ যদি আপনি বসে থাকেন তাহলে কোনো লাভ নাই। আপনি যদি গিগ ক্রিয়েট করার পর বসে থাকেন তাহলে কোনো ফায়দা হবে না। সো আপনার যেটা করতে হবে, আপনার প্রতিনিয়ত গিগ ক্রিয়েট করতে হবে এবং সেই গিগগুলো অপটিমাইজ করতে হবে। এখন শুরুতে যে গিগকে আপনি ক্রিয়েট করছেন সেখানে হয়তোবা আপনি সাত দিন পর দেখবেন যে আপনার ভিউজটা কেমন আসতেছে। যদি ভিউজ অনুযায়ী যদি আপনার সেখানে ক্লিক না পড়ে সে অনুযায়ী আপনাকে আবার অপটিমাইজ করতে হতে পারে। আপনার প্রতিনিয়ত দেখা গেল যে দশটা গিগ আপনি রিসার্চ করলেন বা দশজন যারা টপ সেলার আছে তারা গিগের ভিতরে কি লিখছে বা তারা কী সব হ্যাশট্যাগ দিছে বা কিওয়ার্ড ইউজ করছে, এইগুলো আপনি আস্তে আস্তে রিসার্চ করে আপনার মতো করে আরও প্রতিনিয়ত আপগ্রেড করতে হবে। এখন এটা যদি আপনি আপডেট না করেন বা প্রতিনিয়ত আপগ্রেড না করেন তাহলে কিন্তু আপনার গিগটা কখনো র্যাঙ্কে আসবে না। সেটার জন্য আপনাকে অবশ্যই প্রতিনিয়ত দশ থেকে পনেরোটা গিগ রিসার্চ করতে হবে বা কোন যে লেভেল টু সেলার তারা কি বলতেছে বা একজন টপ রেটেড সেলার তারা কি লিখছে, সো এই বিষয়গুলো নিয়ে আস্তে আস্তে স্টাডি করতে হবে। আর তারপরের বিষয়টা হলো যে তারপরের অ্যাকশনটা কি, যে আমি গিগ ক্রিয়েট করলাম, গিগ আমি প্রতিনিয়ত অপটিমাইজ করলাম, তারপরে কি করতে হবে, তারপরে আপনার ভালো করে আপনার কমিউনিকেশনটাও শিখতে হবে। আপনি যদি কমিউনিকেশনটা ভালো করে না পারেন তাহলে কিন্তু আপনি Fiverr এ নক পেলেও সেখান থেকে আপনি কাজ নামাতে পারবেন না। আর এই কমিউনিকেশনের জন্য আমার নিজস্ব একটা বই বের হয়েছে, সেটা হলো the dollar conversation, এবং এখানে আমি এক্স্যাক্টলি দেখাইছি যে Fiverr এ কীভাবে ক্লায়েন্টের সাথে কমিউনিকেট করবেন, আপওয়ার্কে কীভাবে করবেন, ডাইরেক্ট ক্লায়েন্টের সাথে কীভাবে কমিউনিকেট করবেন। সো প্রপারলি কমিউনিকেশন নিয়ে পুরোপুরি একটা গাইডলাইন দেওয়া আছে এবং কীভাবে ক্লায়েন্টকে বললে ক্লায়েন্ট আপনাকে হায়ার করবে বা কোন ওয়েতে পিচ করলে আপনার ক্লায়েন্টের সাথে কমিউনিকেশনটা ভালো হবে বা লং টার্ম একটা বন্ডিং হবে, এই পুরো বিষয়টা এই বইয়ে দেওয়া আছে। যারা ইন্টারেস্টেড আছেন তারা সরাসরি রকমারি থেকে অর্ডার করতে পারেন, আর এটা লিঙ্ক আমি ডিসক্রিপশনে এবং কমেন্ট বক্সে দিয়ে দেবো। আর তার পরের অপশনটা হলো যে আপনি প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়াতে আপনার গিগটা প্রমোট করবেন এবং এই গিগ প্রমোটের পাশাপাশি আপনি যদি এটাও পারেন যে আপনি সোশ্যাল মিডিয়া থেকে কোনো একটা ক্লায়েন্টের কাজ করলেন বা কারো কাছ থেকে কোনো একটা কাজ আপনি ফ্রিতে করে দিলেন, তারপর সেখান থেকে আপনি Fiverr এ একটা দুইটা অর্ডার নিয়ে আপনি সেখানে একটা রিভিউ নেবেন। এখন এইটা একটু অ্যাডভান্স কেন বললাম, কারণ আপনার এইটা নেওয়ার জন্য আপনার হয়তো বা টাকা খরচ করতে হবে, বাট এখন মোস্টলি যারা আছে তারা বেশিরভাগ সময় এটাই করতেছে যে তারা ফেক অর্ডার নিতেছে, এবং এটা আমি কখনো রিকমেন্ড করবো না যে আপনি এখানে ফেক অর্ডার নেন, বাট এটা কিন্তু অনেকেই করতেছে। এবং আপনি যদি এইটা পারেন যে আপনি Fiverr-এর বাইরে কাউকে একটা সার্ভিস সেল করলেন এবং সেটার পেমেন্ট আপনি Fiverr-এ নিতে পারেন এবং সেখানে অর্ডার করিয়ে আপনি সেখানে একটা ভালো ফিডব্যাক নিতে পারেন, এবং এইটা করলে যেটা হবে আপনার গিগটা দ্রুত র্যাঙ্ক হবে। সো এই ওয়েতে যদি আপনি একটা Fiverr প্রোফাইল ক্রিয়েট করেন এবং গিগ ক্রিয়েট করেন এবং এই ওয়েতে যদি ট্রাই করেন এবং একটা প্রপার কমিউনিকেশন মেনটেন করে যদি ক্লায়েন্টের সাথে কাজ চালিয়ে যান, তাহলে সেখান থেকে কিন্তু একটা ভালো ফিডব্যাক আপনি পাবেন। এবং আশা করা যায় যে আপনি যদি এরকম এক থেকে তিন মাসের মতো ট্রাই করেন তাহলে Fiverr থেকেও অ্যাজ এ বিগিনার আপনি সেখান থেকে একটা ভালো অ্যামাউন্টের মানি ইনকাম করতে পারবেন।